হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে বউ বাড়ি আসলো, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসার পরে যে দাঁড়িয়ে আছে, আর এখানে যে প্যান্ডেল করা আছে বলে তো একটু অন্ধকার মনে হচ্ছে, নালে ওরা এসেছে একটা, তখন 1:30 বেজে গেছে, তারপরে এসেছে। কেন বাজনা করেছে, যেকালে বাজনা বাজি বাজি আসতে কাছেই তো, তো ওই জন্য সব বাজনা করে ছেলের বন্ধুরা একটু নেচে গিয়ে আনন্দ করে আসছে আর কি। তারপরে এই যে এখানে বরণ করছে, মাসি প্রথমে সিঁদুর পরিয়ে দিল, দিয়ে এটা মাসির ননদ নোয়া পরিয়ে দিচ্ছে, হাতের নোয়া পরিয়ে দিচ্ছে। তারপরে একে একে একটু বরণ করছে, মিষ্টি জল খাওয়াবে। আর ওইদিকে হচ্ছে মামিমা, ছোটো মামিমা এসেছে, ছোটো মামিমা হচ্ছে দুধ ফুটাচ্ছে। মানে আমাদের এখানে আছে মেয়ে ঘর আসার পর এখানে সে দুধের হাঁড়িয়ে দুধ ফুটাতে হয়, তারপর ওটা ফেলিয়ে ওরা ভেতরে চলে আসবে। এই যে মাসি মিষ্টি জল খাইয়ে দিচ্ছে, দিয়ে মাসি সোনার শাঁখা দিয়েছে, সোনার শাঁখাটা পরিয়ে দেবে। আর এই যে মামিমা, ছোটো মামিমা যে দুধ ফুটাচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে কি হয় একটু দেখো, ভালো লাগবে ভিডিওটা। ভালোবাসা দিয়ে একটু আমার পাশে থাকবে সবাই। সবটুকু বিয়ের তো সব ভিডিওই তোমাদের সাথে একটু শেয়ার করছি, আগে দেখেছো হয়তো, অনেকে দেখেছো, অনেকে দেখোনি। তারপরে যে বউ বাড়ি আসার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি, আবার বউ ভাতের ভিডিও শেয়ার করব। দেখো, এই দেখো দুধ ফুটে গেছে, মানে দুধ উঠতে গেছে আর কি। এবার মানে বউ বা চলে আসবে ভিতরে, দুধের এটা ফেলেই দিয়ে ভিতরে চলে আসবে। এই দেখো নিয়ম হচ্ছে, এই নিয়ম এখানে আছে, সব হচ্ছে নিয়ম। আর সামনে তো ক্যামেরাম্যান কাকে এগোতে দিচ্ছে না, একটু ভালো করে যে ভিডিও করব, ক্যামেরাম্যান ওইদিকে যেতে দিচ্ছে না, তাই সাইড দিয়ে একটু কোনো রকম ভিডিও করছি, দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমিও একটু আনন্দ করছি, তোমাদের সাথে একটু শেয়ার করে একটু ভালো লাগলো, তোমরাও দেখলে আমাদের এখানে নিয়ম। তারপরে দেখো এখানে সব ননদারে কলসা তুলছে বউয়ের কোলে, এটা সব মা, এটা মামা শ্বশুরের মেয়ে আরে সব আছে, ননদের দিকেই তুলতে হয়, ওরাই সব তুলছে। আমি একটু ভিডিও করে নিচ্ছি। বলছে টাকা না দিলে কলসা লাগাবো না, এই নিয়ে সব ক্যাচম্যাচ হচ্ছে। সে বলছে লাভিয়ে দে লাভিয়ে দে, হচ্ছে কেউ শুনছে না, বলছে টাকা না দিলে লাভাবো না বলে 1000 টাকা চেয়েছিল, কিন্তু দিবে না কিছুতেই বলছে। তবু ওরা বলছে নামাবো না, আবার তুলে দিচ্ছে দেখো। তারপরে 600 টাকা দিয়েছে, তারপরে নামিয়ে নিয়েছে। তারপরে কলসা তোলার পরে যেখানে বসান আছে, আমাদেরও শ্বশুরবাড়িতে বসান আছে, আর এখানেও মাসিদেরও যে বসান আছে, বামুন ঠাকুর এসেছে, বসান হচ্ছে। তারপরে যে ভাগনাকে কোলে নিয়ে মিষ্টি খাওয়াতে হবে, সেই জন্যে মিষ্টি খাওয়াচ্ছে মামা ভাগনায়। মামা খাইয়েছে প্রথম, তারপরে আবার তার মামি খাইয়ে দিচ্ছে, ভাগনাকে কোলে নিয়ে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। তারপরে আরও নিয়ম আছে, হাতের বাঁধন আরে খুলবে, সেই নিয়মগুলো সব হচ্ছে। ওকে, সবাইকে টাটা, সবাই ভালো থাকবে। আমার পুরো ভিডিওটার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। হাতের বাঁধনে যে খুলছে, তারপরে উপরে আবার ঘর ঘেরেছিল, বলছে টাকা 10,000 টাকা চেয়েছিল ওর দিকে, সেই ভিডিওটা করা হয় না, খেতে যাবো বলে 2:30 বেজে গেছে, সেই জন্য দেরি হয়ে গেছে, তাই চলে গিয়েছিলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে। বৌভাতে আবার কী করেছি, দুদিন পর বৌভাত, তাও তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, টাটা।